ওম সাইরাম বন্ধুরা, সকাল সকাল দেখো কত সবজি নিয়ে চলে এসছি। আম, এদিকে হচ্ছে নাজনের ডাঁটা আজকে বাজার করে নিয়ে এসছে। তো দেখো এখানে ঢেঁড়স, পটল, উচ্ছে, ঝিঙে, পেঁপে, কাঁচা লঙ্কা, বেগুন, গন্ধরাজ লেবু, আলু, বিনস। তো আর মাছের মধ্যে এনেছে হচ্ছে, আমরা তো পাকাল মাছ বলি, তোমরা কে কি বলো সেটা জানাবে। আর পাকাল মাছটা এনেছে বন্ধুরা, এত পেটে ডিম আর খুব ফ্রেশ মাছটা। এই যে দেখো একদম ডিম ভর্তি আর খুব ফ্রেশ। তোমরা কি বলো আমাকে জানিও। তো আজকে বেশি কিছু রান্না করব না বন্ধুরা, কেননা আমার শরীর তো ভালো নেই খুব একটা, প্রেশার লো হয়ে যাচ্ছে শুধু। তো আজকে পাকাল মাছটা রান্না করব আর উচ্ছে কুমড়ো বটি করব। তো যাই হোক, আমি এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর আমি তো জানো খুব অল্প তেলে রান্না করি, সেটা তোমরা বুঝতেই পারবে যে এই যে এইটুকুনো যে তেল দিলাম, এইটুকুনো তেলেই আমি পুরো মাছটাকে ভাজা করব। আর ডাক্তার বলছে আরও কম তেল খেতে। দেখো সত্যি কথা বলতে তেল আমি খুব কম তেলেই, আমি এর আগেও তোমাদেরকে বিরিয়ানি করা দেখিয়েছি কম তেলে, আমি একদম তেল দিই না। আমি চিকেনও করেছি এর আগে তেল ছাড়া। তো যাই হোক, যার যেটা যখন হবার হবেই। এবার এই খাবো না ওই খাবো না এই সব বেছে বেছে খেতে গেলে বন্ধুরা প্রেশার লো হয়ে যাচ্ছে, বেশি খেলে ফ্যাট এসে যাচ্ছে। তা কী করব বলো, তোমরাই বলো। আর চারিদিকে যা হচ্ছে বন্ধুরা, আর কি বলবো, এই জীবনও তো কম কিছু দেখলাম না। হ্যাঁ, তোমার রাম মন্দির, রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে সেই এর আগে রাইট লাগলো, সেইটাও দেখেছি। তখন যদিও অনেক ছোট ছিলাম। টাচ ফোন বাবার জন্মে কোনো দিন দেখিনি, সেইটাও জীবনে দেখলাম। লকডাউন দেখলাম, তারপরে তোমার হচ্ছে দেখলাম নোটবন্দি, তারপরে দেখলাম হচ্ছে কোভিড, সেটাও দেখলাম। এবং কোভিডের থার্ড ডোজ নিয়েই আজকে এত প্রবলেমে ভুগছি। হ্যাঁ, জানি না তোমরা কে কে থার্ড ডোজ নিয়েছো, আমি তো নিয়েছি। হ্যাঁ, এখন হাতে কিচ্ছু পরতে পারি না, যখনই যা পরছি গায়ে একটা ইচিং সব সময় মনে হয়। আর এই দেখো, দেখেছো কড়াইতে একদমই তেল নেই, বুঝতেই পারছো। এই দেখো, দেখেছো তো। যাই হোক, ডাক্তার তো ডাক্তারদের কথা বলবে, এবার আমরা কিভাবে চলবো সেটা আমাদের ইয়ে, তাই কি না বলো বন্ধুরা। আর কি কি দেখবো, এই যে এখন আবার এই যে কি মক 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 টেস্ট নয় ওইটা, মক কি যেন একটা বলছে, যাই হোক, যুদ্ধের আগের ইয়েটা, এই এই আর কি কি দেখবো। কার্গিলের যুদ্ধ সেইটাও টিভিতে দেখেছি। হ্যাঁ, তো কত কিছু আর দেখবো বলো তো, অনেক কিছু দেখে ফেলেছি এই বয়সে, এই জীবনে। তো যাই হোক, এই মাছের ঝোলটা করছি, করতে করতেই তোমাদের সঙ্গে গল্প করছি, খুব ভালো লাগছে। মক ড্রিল, হ্যাঁ মনে পড়লো মক ড্রিল। আমি যাই হোক মাথায় আর এখন কিছু রাখতে পারছি না, এত এইটুকুনো তো মাথা, বলো আমরা আর কত কিছু রাখবো। সবার তুমি ম্যাক্সিমাম যাদের সঙ্গে কথা বলবে দেখবে সবাই ভুলে যাচ্ছে। ভুলবে না তো কি হবে বলো তো বন্ধুরা, কিভাবে আমরা চলবো সবাই এই সব টেনশান করব না চারিদিকে যা হচ্ছে সেই সব পরিস্থিতি নিয়ে ভাববো। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। এদিকে মশলা একসঙ্গেই নিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম না, জিরে ধনে লঙ্কার গুঁড়ো নুন হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে দিয়ে দিলাম। এবার এখানে কষাবো। আর ওই দিকে হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমার এর আগে আমার ছাদ বাগানে থানকুনি পাতা হয়েছিল, সেই থানকুনি পাতা কালকে সব তুলে ফেলেছি, কেননা ওর শিকড় না একদম পুরো জঙ্গল তৈরি হয়ে যাচ্ছিলো শিকড়ে, জানো না। তো কালকে সব তুলে ফেলেছি, সেই থানকুনি পাতাটা বাটবো। যদিও পেটের কারোর প্রবলেম নেই, থানকুনি পাতা খাওয়া তো খুব ভালো। তো থানকুনি পাতা ভালো করে তোমার ধুয়ে ওর মধ্যে নুন আর একটুখানি সর্ষের তেল দিয়ে গরম গরম ভাত খেতে সত্যিই ভালো লাগে। আর এই এখানে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, উচ্ছে আর হচ্ছে তোমার উচ্ছে আর কুমড়ো কেটে রেখেছি। আর এই সেই থানকুনি পাতা এবার ভালো করে ধোবো, ধুয়ে তারপরে এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর আজকে টক দইও একটুখানি করব বন্ধুরা, এই গরমে তো দই আমার তো থাকেই জানো। তো দুদিন আমি একটু করতে পারিনি কেননা শরীরটা ভালো ছিল না, বারে বারেই তোমাদেরকে বলছি। যাই হোক থানকুনি পাতা বাটাও আমার এখানে কমপ্লিট হয়ে গেল। একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, নালে একদম কীরকম একটুখানি লাগে খেতে। আর আমাদের তো কারোর পেটের প্রবলেম হয়নি। আর এদিকে দেখো ঝোল অলমোস্ট আমার হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। দিয়ে এবার একটু জিরে টেলে নেওয়া জিরের একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার মাছের ঝোল। আর মাছের ঝোল নামিয়ে আমি ওই দিকে আবার বসিয়ে দেবো তোমার হচ্ছে ওই উচ্ছে কুমড়ো ছেঁচকিটা। আর এদিকে দেখো হচ্ছে এই যে দেখো এই গাছটা দেখছো, প্রচুর চারা বেরিয়েছে। আমার এত ভালো লাগে, আমার খুব গাছের এখন শখ। আমি যেখানেই যাই আমি গাছ দেখলে পাগল হয়ে যাই বন্ধুরা, কি বলবো। আর আর একটা জিনিস জানো, আমি অনেক দিন ধরেই বন্ধুরা চিনি খাওয়া ছেড়ে দিয়েছি, তারপরে সুগার ফ্রি সব তরকারিতে দিতাম, সেটাও এখন আর দিই না। ওর বদলে জেকের ওই তোমার ওই গুড়, কিন্তু ওইটাকে মিষ্টি নেই জানো তো, কিন্তু খুব খারাপও লাগছে না।
তো আমি ওই গুড়টাই এখন খাচ্ছি, তোমরাও পারলে খেয়েও, খুব ভালো একদম, মানে মনেই হয় না যে চিনি যেরকম একটা দেখবে কড়া টাইপের, আর তোমার সুগার ফ্রি তো মানে একটু যদি না বুঝে দাও তো সেই তরকারি আর খেতেই পারবে না, এত মিষ্টি। তো যাই হোক, এইটাও আমাকে এক ডক্টরই বলেছে যে গুড়টা খেতে, জাগরি পাউডার বলছে, তো তোমরা সেটা কিনে নিতে পারো জেকের, বেশি দামও না, পাঁচশোর দাম হচ্ছে পঁচানব্বই টাকা, ভীষণ ভালো। আর এদিকে এই ভাজাটা বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি দইটাকে পেতে নেব। ভাজাও মোটামুটি আমার হয়ে এসছে, এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কেন পেঁয়াজ আগে দিলে তোমার হচ্ছে পুড়ে যাওয়ার চান্স থাকবে। আর দেখো তেল একদম নেই বন্ধুরা, বারে বারে বলছি, জানি যে তেল খাওয়া খুব একটা ভালো না, কিন্তু তেল ছাড়াও দেখবে খুব একটা রান্না ভালো লাগে না, কিন্তু কি আর বলবো। এই দেখো আমি একটু টক দই নিয়ে নিয়েছি, আর এই যে এই পাউডারটাই আমি তোমাদেরকে বলছিলাম, হ্যাঁ ভীষণ ভালো। এটা ভালো করে ফেটিয়ে নিয়ে এবার আগের থেকেই ফুটিয়ে রেখেছিলাম, উষ্ণ উষ্ণ গরম দুধ আমি ঢেলে দিচ্ছি। দুধটা আমি ঢেলে দিলাম, এবার ভালো করে মিক্সড করে এবার চাপা দিয়ে রেখে দেবো। আমার দুপুরের মধ্যেই হয়ে যাবে, যেহেতু আমি তো বাড়িতে থাকি না, তোমরা সেটা জানো, তো ওই জন্য আমি আর দইটা তোমাদের দেখাতে পারলাম না। আর খুব বেশি করে জল খাও, ডাক্তার যেটা বলছে নুন চিনির জল খাও। আমাদের দেখবে জল এমনি সাধারণত আমাদের কম খাওয়াই হয়, বিশেষ করে মেয়েরা তো খুবই জল কম খায়। হ্যাঁ, আর দেখো এই যে আমার রান্না কমপ্লিট, ভাত, এদিকে হচ্ছে মাছের ঝোল। কালারটা কেমন হয়েছে বন্ধুরা দেখো, সঙ্গে গন্ধরাজ লেবুও আছে, আর আমার যেহেতু প্রেশার লো ওই জন্য একটা ডিম সেদ্ধও আছে। তো আজকে এইটুকুনুই, তোমরা ভালো থেকো, নিজেদের যত্ন নিও। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন এইটুকুনু, টাটা।